তেহরানে হামলায় আমেরিকা যোগ না দিলে তেল আভিভ একাই লক্ষ্য পূরণে এগিয়ে যাবে, এমন হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ। বৃহস্পতিবার পলিটিকোর সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, কি করতে হবে সে বিষয়ে স্পষ্ট ধারণা আছে তাদের। এদিকে রাষ্ট্রীয় টিভিতে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, পেন্টাগনকে পাশে পেলে কয়েকদিনের মাঝেই ইরানে অভিযান সম্পূর্ণ করা সম্ভব, অন্যথায় কয়েক সপ্তাহ লেগে যেতে পারে। তবে নেতানিয়াহু প্রশাসন আশা করছে অন্তত ফোর্ডোর ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্র ধ্বংসের হামলায় যুক্ত হবে আমেরিকা। এদিকে সূত্রের বরাতে এনবিসি news বলছে, ইরানে হামলা চালানোর বিষয়ে সিদ্ধান্ত নিতে প্রশাসনের খুব অল্প কয়েকজন উপদেষ্টার পরামর্শ নিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দুই সপ্তাহ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডিকশনারি অর্থাৎ অভিধানে বহুল ব্যবহৃত এবং চর্চিত একটি সময়সীমা। সর্বনিম্ন মজুরি, ডিমের দামে লাগাম টানা, রাশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ অনেক বিষয়ই এমন সময় নির্ধারণ করে দিয়েছিলেন ট্রাম্প। কিন্তু এই টাইম ফ্রেম শেষ পর্যন্ত আলোর মুখ দেখেছে বলে তথ্য উপাত্ত কিন্তু সাক্ষ্য দেয় না। এবার ইরানে সরাসরি হামলা করবে কিনা আমেরিকা সেই বিষয়ে সিদ্ধান্ত নিতেও দুই সপ্তাহ বেছে নিয়েছেন ট্রাম্প। প্রশ্ন উঠেছে, এর আগে ষাট দিন সময় দেওয়া হলেও তাতে কোনো লাভ হয়নি, নতুন করে চোদ্দ দিনে এমন কি ঘটতে পারে? White House press secretary Karoline Leavitt নাকি বলছেন, তেহরান দুর্বল হয়ে গেছে, তাই সমঝোতায় আসতে পারে, তেমনটাই জানাচ্ছে সিএনএন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমেরিকার গোয়েন্দারা যেখানে বলছেন পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করলেও ইরানের আরও তিন বছর লাগবে বোমা বানাতে, এবং ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর তুলসী গ্যাবার্ডও যেখানে গত মার্চে বলেছেন দেশটি পরমাণু অস্ত্র অর্জনের দিকে ধাবিত হচ্ছে এমন কোনো প্রমাণ নেই। এত কিছুর পরও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কথায় ভরসা রেখে ট্রাম্প বলছেন, তুলসী কি বলেছেন সেটি তিনি গ্রাহ্য করেন না। তার বিশ্বাস তেহরান পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে। আসলে কতটা গ্রহণযোগ্য ইসরায়েলি গোয়েন্দা তথ্য কিংবা নেতানিয়াহুর ভাষ্য? এই যেমন সরোকা মেডিকেল সেন্টারে গিয়ে বেঞ্জামিন বললেন তার সেনাবাহিনী সামরিক ঘাঁটি কিংবা পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায়, অথচ ইরানিরা হাসপাতাল লক্ষ্য করে হামলা চালিয়েছে। নেতানিয়াহুর কথা শুনে মনে হচ্ছে এই প্রথম তিনি কোনো চিকিৎসালয় বিধ্বস্ত হতে দেখছেন, অথচ পুরো বিশ্ব দেখেছে আইডিএফ এর হামলায় গাজার একের পর এক হাসপাতাল কিভাবে বিধ্বস্ত হয়েছে, কত নিরীহ মানুষ সেখানে প্রাণ হারিয়েছে। তার মানে সংঘাত চলাকালে আধুনিক যুদ্ধ কৌশলে কোনো কিছুকেই রেহাই দেওয়া হয় না।
এদিকে তেহরানে হামলায় আমেরিকা যোগ না দিলে তেল আভিভ একাই লক্ষ্য পূরণে এগিয়ে যাবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ। বৃহস্পতিবার পলিটিকোর সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, কি করতে হবে সে বিষয়ে তাদের স্পষ্ট ধারণা আছে। ওদিকে রাষ্ট্রীয় টিভিতে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, পেন্টাগনকে পাশে পেলে কয়েকদিনের মাঝেই ইরানে অভিযান সম্পন্ন করা সম্ভব, অন্যথায় কয়েক সপ্তাহ লেগে যেতে পারে। তবে নেতানিয়াহু প্রশাসন আশা করছে অন্তত ফোর্ডোর ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্র ধ্বংসের হামলায় যুক্ত হবে আমেরিকা। অন্যদিকে সূত্রের বরাতে এনবিসি news বলছে, ইরানে হামলা চালানোর বিষয়ে সিদ্ধান্ত নিতে প্রশাসনের খুব অল্প কয়েকজন উপদেষ্টার সাথে পরামর্শ করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ এবং ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর তুলসী গ্যাবার্ডের কাছ থেকে তেমন কোনো পরামর্শ নিচ্ছেন না। ট্রাম্প মূলত Chairman of the Joint Chiefs of Staff General Dan Caine, U S Central Command General Eric Curry এবং সিআইএ ডিরেক্টর জন র্যাডক্লিফের পরামর্শ মূল্যায়ন করছেন। ওদিকে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলে মধ্যপ্রাচ্য পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে যাবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলছেন, তেহরানের ক্ষমতার পালাবদলের কথা মুখেও আনতে চায় না Russia. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।